আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, বিসিএস প্রিলিমিনারিতে সংবিধান থেকে 2 থেকে 3টি প্রশ্ন এসে থাকে। এছাড়াও নিবন্ধন, প্রাইমারীসহ অন্যান্য চাকরি পরীক্ষাগুলোতেও সংবিধান থেকে প্রশ্ন এসে থাকে। আজকের এই ভিডিওতে আমরা দেখব সংবিধান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। আসুন শুরু করি। প্রথম প্রশ্ন, বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? 12 অক্টোবর 1972 সালে। বাংলাদেশের সংবিধান কত তারিখে গণপরিষদে গৃহীত হয়? 4 নভেম্বর 1972। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় অথবা কার্যকরী হয় 16 ডিসেম্বর 1972 সাল থেকে। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ কয়টি? 153টি। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? 4টি। জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা, এই চারটি হচ্ছে বাংলাদেশের সংবিধানের মূলনীতি। বাংলাদেশের সংবিধানে কটি ভাগ বা অধ্যায় আছে? 11টি। বাংলাদেশের সংবিধানে মোট কয়টি তফসিল আছে? তফসিল আছে 60টি। বাংলাদেশের সংবিধান কত তারিখে গণপরিষদে গৃহীত হয়? 4 নভেম্বর 1972 সালে। বাংলাদেশের সংবিধানের অভিভাবককে? Supreme court. বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্যকে? বেগম রাজিয়া বানু। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন? 1972 সালের 11ই জানুয়ারি। গণপরিষদের প্রথম অধিবেশন বসে কখন? 10 এপ্রিল 1972। গণপরিষদের অধিবেশনে সভাপতি কে ছিলেন? মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ। গণপরিষদের প্রথম অধিবেশনে স্পিকার কে ছিলেন? শাহ আব্দুল হামিদ। গণপরিষদের প্রথম অধিবেশনে ডেপুটি স্পিকার কে ছিলেন? মোহাম্মদ উল্লাহ। খসড়া সংবিধান প্রণয়ন কমিটির প্রধান কে ছিলেন? ডক্টর কামাল হোসেন। খসড়া সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র বিরোধী দলীয় সদস্য কে ছিলেন? সুরঞ্জিত সেনগুপ্ত। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কখন? 16 ডিসেম্বর 1972 সালে। প্রবাসী বাংলাদেশ সরকারের সদর দপ্তর কোথায় ছিল? 8 নং থিয়েটার রোড, কলকাতা। বাংলাদেশের সংবিধানের কয়টি তফসিল আছে? তফসিল আছে 60টি। বাংলাদেশের সংবিধানের ভাষা কয়টি? 2টি, বাংলা ও ইংরেজি। সংবিধান প্রণয়ন কমিটির সদস্য কতজন ছিলেন? 34 জন। হস্তলিখিত মূল সংবিধানে কতজন স্বাক্ষর করেন? 309 জন। হস্তলিখিত মূল সংবিধানের অঙ্গসজ্জাকারী কে ছিলেন? শিল্পী জয়নুল আবেদিন। সাধারণ নির্বাচনের কতদিনের মধ্যে সংসদ আহ্বান করতে হয়? 30 দিন।
বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার সর্বনিম্ন বয়স কত? ৩৫ বছর। সংসদের এক অধিবেশন সমাপ্তি ও পরবর্তী অধিবেশন কতদিনের মধ্যে হতে হয়? ৬০ দিন। বাংলাদেশের সংবিধান দিবস কত তারিখে পালন করা হয়? ৪ নভেম্বর। ৪ নভেম্বর বাংলাদেশের সংবিধান গৃহীত হয়েছিল, তাই ৪ নভেম্বর সংবিধান দিবস পালন করা হয়। বাংলাদেশের সংবিধান গৃহীত হওয়ার সময় রাষ্ট্রপতি কে ছিলেন? বিচারপতি আবু সাঈদ চৌধুরী। বাংলাদেশ গণপরিষদের প্রথম অধিবেশন কখন শুরু হয়? ১০ এপ্রিল ১৯৭২ সাল। বাংলাদেশ সংবিধানে যে এক কক্ষ বিশিষ্ট আইনসভার ব্যবস্থা রয়েছে তার নাম কি? জাতীয় সংসদ। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন? ৬-এর ২ অনুচ্ছেদ। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, এ ঘোষণাটি বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখিত আছে? ৭-এর ১। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণের শিক্ষার অধিকার নিশ্চিত করা হয়েছে? ১৭ নং অনুচ্ছেদ। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণের গণতন্ত্র ও মানবাধিকার নিশ্চিত করা হয়েছে? ১১ নং অনুচ্ছেদ। সংবিধানের কোন অনুচ্ছেদে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণের কথা বলা হয়েছে? ২২ নং অনুচ্ছেদ। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণের সুযোগের সমতা প্রদানের কথা বলা হয়েছে? ১৯ নং অনুচ্ছেদ। বাংলাদেশ সংবিধানের কোন ভাগে মৌলিক অধিকার দেওয়া হয়েছে? তৃতীয় ভাগে। মানুষের মৌলিক চাহিদা কয়টি? ৫টি। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা। বাংলাদেশ সংবিধানের মৌলিক অধিকারের কয়টি আর্টিকেল আছে? মৌলিক অধিকার সম্পর্কিত ২২টি আর্টিকেল রয়েছে। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী চিন্তা ও বিবেকের স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে? ২৯ নং অনুচ্ছেদ। সকল নাগরিকই আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখিত আছে? ২৭ নং অনুচ্ছেদে। রাষ্ট্র গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমতা বিধান করা হয়েছে সংবিধানের কোন অনুচ্ছেদে? ২৮-এর ২ অনুচ্ছেদে। জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার রক্ষিত হয়েছে কোন অনুচ্ছেদে? ৩২ নং অনুচ্ছেদে। মৌলিক অধিকার লঙ্ঘিত হলে সংবিধানের কোন ধারায় মামলার ক্ষমতা দেওয়া হয়েছে? ধারা ৪৪। সরকারি নিয়োগে সমান সুযোগের কথা বলা হয়েছে কোন অনুচ্ছেদে? ২৯ নং অনুচ্ছেদে। চলাফেরার স্বাধীনতা সংবিধানের কোন অনুচ্ছেদে দেওয়া হয়েছে? ৩৬ নং। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতির দায়মুক্তির কথা বলা হয়েছে? ৫১ নং অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতির অভিশংসনের কথা বলা হয়েছে? ৫২ নং। সংসদ আহ্বান স্থগিত ও ভেঙে দেওয়ার ক্ষমতা কার? রাষ্ট্রপতির। সংসদ কর্তৃক গৃহীত বিল সম্মতির জন্য রাষ্ট্রপতির নিকট পেশ করার কতদিনের মধ্যে রাষ্ট্রপতি তাতে সম্মতি দান করেন? ১৫ দিন। বাংলাদেশের রাষ্ট্রপতির অভিশংসন করেন কে? জাতীয় সংসদ।
কার সম্মতি ছাড়া কোনো বিল পাশ করা যাবে না? রাষ্ট্রপতির। সংবিধানের কোন অনুচ্ছেদ বলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন? 93 নং অনুচ্ছেদ। সংসদীয় পদ্ধতিতে সর্বোচ্চ পদমর্যাদার অধিকারী কে? রাষ্ট্রপতি। কার কর্তৃত্বের উপর আদালতের কোনো এখতিয়ার নেই? রাষ্ট্রপতি। বাংলাদেশের মন্ত্রিপরিষদ তাদের কাজকর্মের জন্য কার কাছে দায়ী? জাতীয় সংসদের কাছে। বাংলাদেশের সরকার পদ্ধতি কিরূপ? সংসদীয় সরকার পদ্ধতি। বাংলাদেশের সংবিধান অনুযায়ী সরকার প্রধান কে? প্রধানমন্ত্রী। সরকার প্রধান প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতি। কে প্রধানমন্ত্রীকে নিয়োগ দেন? রাষ্ট্রপতি। বাংলাদেশের সংবিধান অনুসারে কে যুদ্ধ ঘোষণা করতে পারেন? জাতীয় সংসদ। সংবিধান অনুসারে সর্বাধিক কতজনকে টেকনোক্র্যাট মন্ত্রী নিয়োগ করা যায়? 1/10। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী ন্যায়পাল সৃষ্টির কথা উল্লেখ আছে? 77 নং অনুচ্ছেদ। বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। আইনসভার সভাপতি কে? স্পিকার। একজন সংসদ সদস্য স্পিকারের অনুমতি ছাড়া কতদিন সংসদের বাইরে থাকতে পারবেন? 90 দিন। জাতীয় সংসদে কত ভোটে আইন পাশ হয়? 50% প্লাস 1, মানে 51% ভোটে আইন পাশ হয়। সংসদের স্পিকার হওয়ার জন্য বয়স কত হওয়া প্রয়োজন? 25 বছর। ফ্লোর ক্রসিং সম্পর্কিত বিধান কত নং ধারায় আছে? 70 নং। সংসদ অধিবেশন সমাপ্ত হওয়ার কতদিন পর আবার সংসদ অধিবেশন শুরু হওয়া বাধ্যতামূলক? এটি হচ্ছে 60 দিন। কে জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন? রাষ্ট্রপতি। সংসদে কোরাম হয় কতজনে? 60 জনে। রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কার নিকট পদত্যাগপত্র পেশ করেন? স্পিকারের নিকট। জাতীয় সংসদের প্রথম ডেপুটি স্পিকার কে ছিলেন? আব্দুল মালেক উকিল। শ্বেতপত্র কি? দেশের গুরুত্বপূর্ণ আইন ও নিয়মকানুন সম্বলিত দলিল। জাতীয় সংসদের কাস্টিং ভোট বলতে কি বোঝায়? স্পিকারের ভোটকে। ইমপিচমেন্ট কি? অভিশংসন। বেসরকারি বিল কাকে বলে? সংসদ সদস্যের উত্থাপিত বিলকে। সংসদ সদস্যের উত্থাপিত বিলকে বেসরকারি বিল বলা হয়। বাংলাদেশ জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসন কত? 50টি। বাংলাদেশের মন্ত্রিপরিষদকে শপথ পাঠ করান কে? রাষ্ট্রপতি। বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে নিয়োগদান করেন? প্রেসিডেন্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সর্বোচ্চ বয়স কত? 67 বছর।
144 ধারা সর্বাধিক পরিচিত কোন আইনে? ফৌজদারি কার্যবিধি। বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি? Supreme court. Court of record বলা হয় কোন আদালতকে? Supreme court. Bangladesh supreme কোর্টের বিভাগ কয়টি? দুইটি, আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগ। বাংলাদেশ সংবিধানের কত ধারায় আইনের সংজ্ঞা দেওয়া আছে? 107 ধারা। বাংলাদেশের কোনো ব্যক্তির ভোটাধিকার প্রাপ্তির ন্যূনতম বয়স কত? 18 বছর। প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য কমিশনারদের নিয়োগ কে করেন? রাষ্ট্রপতি। নির্বাচন কমিশনারের মেয়াদকাল কত বছর? 5 বছর। প্রধান নির্বাচন কমিশনারের মেয়াদকাল 5 বছর। সংবিধানের কোন অনুচ্ছেদে মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কথা বলা হয়েছে? 127 নং অনুচ্ছেদে। বাংলাদেশের মহাহিসাব নিয়ন্ত্রক ও নিরীক্ষক পদে নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কোন অনুচ্ছেদ অনুযায়ী গঠিত? 137 নং ধারা অনুযায়ী। বাংলাদেশের সরকারি কর্ম কমিশন কোন মন্ত্রণালয়ের অধীন? জনপ্রশাসন। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? 17 বার। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান কে? রাষ্ট্রপতি। বাংলাদেশের মন্ত্রিপরিষদকে শপথ বাক্য পাঠ করান কে? রাষ্ট্রপতি। বাংলাদেশ সংবিধানের আইনের ব্যাখ্যা দেওয়া আছে কোন অনুচ্ছেদে? 152 অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধনের বিধান আছে? 142। বাংলাদেশ সংবিধানের প্রথম সংশোধনী হয় কখন? 1973 সালে। জরুরি অবস্থা জারির বিধান সংবিধানের কোন সংশোধনে সন্নিবেশিত হয়? দ্বিতীয় সংশোধনীতে। বাংলাদেশ সংবিধানের প্রথম সংশোধনীর মূল উদ্দেশ্য কী ছিল? 93,000 যুদ্ধবন্দীর বিচার অনুষ্ঠান। বাংলাদেশ সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে বাকশাল প্রতিষ্ঠিত হয়েছিল? চতুর্থ। কোন সংশোধনের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা চালু করা হয়? চতুর্থ। বাংলাদেশ সংবিধানের চতুর্থ সংশোধনী জাতীয় সংসদে কোন তারিখে পাশ হয়েছিল? 25শে জানুয়ারি 1975। বাঙালি জাতীয়তাবাদের পরিবর্তে বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তিত হয় কখন? পঞ্চম সংশোধনীর মাধ্যমে। সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে রাষ্ট্র পরিচালনার মূলনীতি পরিবর্তন করা হয়? পঞ্চম সংশোধনী। সংবিধানের পঞ্চম সংশোধনী গৃহীত হয় কখন? 1979 সালে। কোন সংশোধনীর মধ্য দিয়ে উপরাষ্ট্রপতির পদ সৃষ্টি করা হয়? চতুর্থ সংশোধনী। কোন সংশোধনীর মধ্য দিয়ে রাষ্ট্রপতি শাসিত সরকারের প্রবর্তন করা হয়? চতুর্থ সংশোধনী। আদালত কর্তৃক মৌলিক অধিকারের সংরক্ষণ ক্ষমতা হরণ করা হয় কোন সংশোধনীর মাধ্যমে? চতুর্থ সংশোধনী।
সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রধর্ম ইসলাম ঘোষণা করা হয়? অষ্টম সংশোধনী। সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ঢাকার ইংরেজি বানান ঢাকা থেকে ঢাকা করা হয়? অষ্টম সংশোধনী। সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে সুপ্রিম কোর্টের বিকেন্দ্রায়ন করা হয়? অষ্টম সংশোধনী। বাংলাদেশের সংবিধানের অষ্টম সংশোধনী কখন গৃহীত হয়? 1988 সালের 7 জুন। বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের উত্তরণ ঘটে কখন? 6 আগস্ট 1991 সালে। সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে বাংলাদেশের উপরাষ্ট্রপতির পদ বিলুপ্ত করা হয়? দ্বাদশ সংশোধনী। সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে সংসদীয় পদ্ধতির সরকার পুনঃপ্রবর্তিত করা হয়? দ্বাদশ সংশোধনী। বাংলাদেশের রাষ্ট্রপতি শাসিত সরকারের পরিবর্তে সংসদীয় শাসন ব্যবস্থা চালু হয় সংবিধানের কত নম্বর সংশোধনীর মাধ্যমে? দ্বাদশ সংশোধনী। সংবিধানের দ্বাদশ সংশোধনী গৃহীত হয় কখন? 1991 সালে। সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়? ত্রয়োদশ। বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনীটি কোন বিষয় সম্পর্কিত? তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসন সংখ্যা 45-এ উন্নীত করা হয়? চতুর্দশ। জাতীয় সংসদে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করা হয় 27শে মার্চ 1997। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় কোন সংশোধনীর মাধ্যমে? 15তম সংশোধনী। সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে জাতীয় সংসদে মহিলা আসন 50-এ উন্নীত করা হয়? পঞ্চদশ বা 15তম সংশোধনীতে। সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়সসীমা 65 থেকে 67 করা হয়? চতুর্দশ সংশোধনী বা 14তম সংশোধনীতে। পিএসসির চেয়ারম্যান ও অন্যান্য সদস্যের অবসর গ্রহণের সময়সীমা 62 থেকে 65 বছর করা হয় চতুর্দশ সংশোধনীতে। 72-এর সংবিধানের মূলনীতি বহাল রাখা হয় কোন সংশোধনীর মাধ্যমে? পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। সংবিধানের ষোড়শ সংশোধনী কখন সংসদে উত্থাপন করা হয়? 7 সেপ্টেম্বর 2014। সংবিধানের ষোড়শ সংশোধনী কখন সংসদে পাশ করা হয়? 17 সেপ্টেম্বর 2014। এ পর্যন্ত সংবিধান মোট কতবার সংশোধিত হয়? 17 বার। সংবিধানের সপ্তদশ সংশোধনীর মাধ্যমে নারীদের 50টি আসন কত বছরের জন্য নিশ্চিত করা হয়? 25 বছর। সংবিধানের সপ্তদশ সংশোধনী কি নামে পরিচিত? সংবিধান আইন 2018। বাংলাদেশের সংবিধানে মোট 11টি ভাগ রয়েছে। এ পর্যায়ে আমরা বাংলাদেশের সংবিধানের কোন ভাগে কি বিষয়ে আলোচনা করা হয়েছে এটি দেখব। প্রথম ভাগে রয়েছে প্রজাতন্ত্র, দ্বিতীয় ভাগ রাষ্ট্র পরিচালনার মূলনীতি সম্পর্কিত, তৃতীয় ভাগ মৌলিক অধিকার, চতুর্থ ভাগে রয়েছে নির্বাহী বিভাগ, পঞ্চম ভাগে রয়েছে আইনসভা সম্পর্কিত, ষষ্ঠ ভাগে রয়েছে বিচার বিভাগ সম্পর্কিত, সপ্তম ভাগ নির্বাচন সম্পর্কিত, অষ্টম ভাগে রয়েছে মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক সম্পর্কিত, নবম ভাগে রয়েছে বাংলাদেশ কর্ম বিভাগ, দশম ভাগে রয়েছে সংবিধান সংশোধন সম্পর্কিত এবং একাদশ ভাগে রয়েছে বিবিধ বিষয় সম্পর্কিত। এ পর্যায়ে আমরা বাংলাদেশের সংবিধানের গুরুত্বপূর্ণ অনুচ্ছেদসমূহ সংক্ষেপে দেখব। অনুচ্ছেদ ১-এ রয়েছে বাংলাদেশের নাম, অনুচ্ছেদ ২-এ রয়েছে বাংলাদেশের সীমানা সম্পর্কিত, অনুচ্ছেদ ২-এর কতে রয়েছে রাষ্ট্রধর্ম ইসলাম সম্পর্কিত, অনুচ্ছেদ ৩-এ রয়েছে রাষ্ট্রভাষা বাংলা, অনুচ্ছেদ ৪-এ রয়েছে জাতীয় সঙ্গীত, পতাকা, প্রতীক, জাতির পিতার প্রতিকৃতি, এগুলো অনুচ্ছেদ ৪-এর মধ্যে রয়েছে। অনুচ্ছেদ ৫-এ রয়েছে রাজধানী ঢাকা, অনুচ্ছেদ ৬ রয়েছে নাগরিকত্ব বা বাংলাদেশি নাগরিকত্ব, অনুচ্ছেদ ৭-এ রয়েছে রাষ্ট্রীয় প্রজাতন্ত্র, অনুচ্ছেদ ৮-এ রয়েছে রাষ্ট্রীয় মূলনীতি, অনুচ্ছেদ ১০-এ রয়েছে সমাজতন্ত্র ও শোষণ মুক্তি, অনুচ্ছেদ ১১ গণতন্ত্র ও মানবাধিকার সম্পর্কিত, অনুচ্ছেদ ১২ ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা, অনুচ্ছেদ ১৫ মৌলিক চাহিদা, অনুচ্ছেদ ১৭ রয়েছে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা, অনুচ্ছেদ ১৮ কতে রয়েছে পরিবেশ ও জীববৈচিত্র্য, অনুচ্ছেদ ২২-এ রয়েছে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণ, অনুচ্ছেদ ২৩-এর ক উপজাতীয় সংস্কৃতি, অনুচ্ছেদ ২৭ আইনের দৃষ্টিতে সমতা, অনুচ্ছেদ ২৮-এর ২ নারী পুরুষের সমান অধিকার, অনুচ্ছেদ ৩২ জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার, অনুচ্ছেদ ৩৬, ৩৭ এবং ৩৮-এ যথাক্রমে রয়েছে চলাফেরা, সমাবেশ ও সংগঠনের স্বাধীনতা সম্পর্কিত, অনুচ্ছেদ ৩৯-এ রয়েছে চিন্তা, বিবেকের ও বাক স্বাধীনতা, অনুচ্ছেদ ৪১-এ রয়েছে ধর্মীয় স্বাধীনতা, অনুচ্ছেদ ৪২ সম্পত্তির অধিকার, অনুচ্ছেদ ৪৮ রাষ্ট্রপতি, অনুচ্ছেদ ৭৭ ন্যায়পাল সম্পর্কিত, অনুচ্ছেদ ৮১ অর্থ বিল, অনুচ্ছেদ ৯৩ অধ্যাদেশ প্রণয়নের ক্ষমতা, রাষ্ট্রপতির অধ্যাদেশ প্রণয়নের ক্ষমতা, অনুচ্ছেদ ১১৭-তে রয়েছে প্রশাসনিক ট্রাইব্যুনাল সমূহ, অনুচ্ছেদ ১১৮-তে রয়েছে নির্বাচন কমিশন প্রতিষ্ঠা, অনুচ্ছেদ ১৩৭-এ রয়েছে সরকারি কর্ম কমিশন প্রতিষ্ঠা, অনুচ্ছেদ ১৪১-এ জরুরি অবস্থা ঘোষণা সম্পর্কিত, অনুচ্ছেদ ১৪২-এ রয়েছে সংবিধান সংশোধন সম্পর্কিত। বাংলাদেশের সংবিধান বিভিন্ন কারণে এখন পর্যন্ত ১৭ বার সংশোধন করা হয়েছে। এ পর্যায়ে আমরা বাংলাদেশের সংবিধানের সংশোধনীর বিষয়গুলো সংক্ষেপে দেখব। প্রথম সংশোধনী যুদ্ধাপরাধীদের বিচার। দ্বিতীয় সংশোধনী ছিল মৌলিক অধিকার স্থগিত এবং জরুরি অবস্থার জন্য। তৃতীয় সংশোধনী বাংলাদেশ ভারত সীমানা। চতুর্থ সংশোধনীর বিষয় ছিল একদলীয় শাসন বা বাকশাল প্রতিষ্ঠা। পঞ্চম সংশোধনীর বিষয় ছিল সামরিক শাসনের বৈধতা। ষষ্ঠ সংশোধনীর বিষয় ছিল বিচারপতি সাত্তারের বৈধতা। সপ্তম সংশোধনী ছিল বৈধতা পায় এরশাদের সামরিক শাসন। অষ্টম সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রধর্ম ইসলাম এটি প্রতিষ্ঠিত হয়।
নবম সংশোধনী, এখানে একজন কতবার রাষ্ট্রপতি হতে পারবে এই সম্পর্কিত বিষয়ে নবম সংশোধনী হয়। দশম সংশোধনীতে রাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত বিষয়ে সংশোধনী হয়। একাদশ সংশোধনী ছিল বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের দায়িত্ব। দ্বাদশ সংশোধনীর বিষয়বস্তু ছিল সংসদীয় পদ্ধতিতে ফেরত। ত্রয়োদশ সংশোধনীর বিষয়বস্তু ছিল তত্ত্বাবধায়ক সরকার। চতুর্দশ সংশোধনী ছিল সংরক্ষিত মহিলা আসন সংখ্যা সম্পর্কিত, যেখানে সংরক্ষিত মহিলা আসন সংখ্যা 45-এ উন্নীত করা হয়। পঞ্চদশ সংশোধনী ছিল ধর্মনিরপেক্ষতা, তত্ত্বাবধায়ক সরকার বাতিল এই সংক্রান্ত। ষোড়শ সংশোধনী ছিল বিচারপতি অপসারণ। সর্বশেষ সপ্তদশ সংশোধনী, যেখানে সংরক্ষিত নারী আসন 50, এটি 25 বছর পর্যন্ত বর্ধিত করা হয়। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এছাড়া বিসিএস প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সমাধান সম্পর্কিত আমাদের একটি প্লেলিস্ট রয়েছে, এখান থেকে আপনারা বিসিএস প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন বিষয়ের প্রশ্ন সমাধান দেখে নিতে পারেন। সর্বোপরি ভিডিওটি আপনাদের উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।